আল্লাহর জাতের কস সারা দুনিয়াতে দিনের যত লাইনে খেদমুখ চলতেছে প্রত্যেকটা খেদমুখের মধ্যেই শুধু দেওবন্দীদের অবদান বাড়াবাড়ি নেই সারা সারি নেই একেবারে মধ্যম পন্থায় রাজনীতির ময়দানে যত খেদমত চলে দেও বন্ধের অবদান দাওয়াত তাবলিগের খেদমত সারা পৃথিবীতে চলে দেও বন্ধের অবদান মাদ্রাসার লাইনে সারা দুনিয়ায় খেদমত চলে দেওবন্দীদের অবদান পীর আউলিয়াদের খেদমত চলে দেও অবদান রাজনীতির ময়দানে দাওবন্দিদের খেতমুখ যে চলে ওখানে কোন বাড়াবাড়ি নাই সারা সারি নাই বন করা নাই সব মদিনার লাইনেই চলে মাদ্রাসার লাইনে খেতম চলে মদিনার আদর্শে বাড়াবাড়ি নেই সারা সারি নাই কম নাই বেশিও নাই মধ্যমভাবে ভাবে পীর লাইনে যে খেতম চলে দেওবন্দিদের অবদান প্রতিরঞ্জিত নাই কম নাই বেশি নাই নবীজির আদর্শ মতো মধ্যম ভাবে চলে যারা অস্বীকার করবে আল্লাহর তারা এই জমিনের নিকৃষ্ট যারা অস্বীকার করবে তারা নিকৃষ্ট শুধু মোনাফেক না যদি আমি ভেঙ্গে ভেঙ্গে একটা একটা বলি সপ্তাহকে সপ্তাহ চলে যাবে কিভাবে চলতেছে আল্লাহ হেদায় দান করি এবার আপনাদের কাছে আমার আমি শুরুতেই বলছি এলেমও নাই আমলও নাই আমি সবার দোয়া নিয়ে চলি খোলামেলা সরল মনে বয়ান করি সরলভাবে একটু বুঝাবার চেষ্টা করি বেশি বিচক্ষণ জ্ঞানও নাই আর আলোচনার ও চিন্তাও আমার মাথায় নেই আল্লাহর দিকে তাকায়া খোলা আসমানের নিচে বসছেন নির্দিদে আল্লাহর জন্য আমাকে জবাব দিবেন কোনো দালালি করবেন না খবরদার বাংলাদেশে একটা লোকও পাবেন না যে দালাল না সব দালাল আমি হাফিজুর রহমান দালাল তবে কোন নারীর দালাল না কোন দলের দালাল না মদিনার দালাল কিন্তু আমগো যারা দালাল কয় ওরা ভিন্ন দিকের দালাল ওরা যে দিকের দালাল হোক না হোক আমি যতটুকু জানি ওরা মদিনার দালাল না ওরাই দালাল আল্লাহ দান করুন সত্য কথা বলবেন একটু লজ্জা করবেন না সত্যটা বলবেন মানে আমাকে একটু বলেন তো বাংলাদেশের মধ্যে দাওয়াত তাবলিগের দ্বারা ইসলামের কি কি ক্ষতি হইছে সত্য কথাটা স্বীকার করেন হয় নাই সবাই একমত নাম্বার টু চরমনাই বুজানি নানুপুর বাহাদুরপুর যারা হক পীর ভন্ডনা এদের দ্বারা ইসলাম ও মুসলমানের কি ক্ষতি হয়েছে থাকলে একজনে দাঁড়ান কোন নির্দিদায় বলবেন যে হ্যাঁ তাবলিগে যাওয়ার আগে নামাজ পড়তো তাবলিগ করার পরে এখন গাঞ্জা খায় চরমনাই যাওয়ার আগে তাহাজুদ পড়তো চরমনাই যাওয়ার পরে এখন মদ খায় আছে তিন নাম্বার প্রশ্ন দেওবন্দি এবং কৌমিদের কারণে কৌমি মাদ্রাসার কারণে আমার দেশ ও ইসলামের মুসলমানের কি ক্ষতি হয়েছে বলেন হয় নাই বিরোধিতা করেন কেন চর্মনের বিরোধিতা কেন তাবলিগের বিরুদ্ধে কেন? দেওবন্দি কৌমীদের বিরুদ্ধে কেন? বাতি সব সাদা, কালা চশমা লাগায় কয় বাতি কালো কেন? বলে কিয়ামত আগামী কাল। বাতি কালো না আর চোখে সমস্যা। গরু দিয়া খিচুড়ি কি সুন্দর মজা। সকালবেলা ঠান্ডা ঠান্ডার মধ্যে যখন দিছে একজনে কয় বেয়াদি মাফ করবা আমারে তিন প্লেট দাও খাইয়া কয় থাকলে আরো দিও আর একজন ভদ্রলোক এক চি ভাই বয়া কয় ভাই একশোটা বিষ দে তো গরুর খিচুড়ি দিস না কেন কয় বিষ কি বুঝলেন গরুর ভেতরে বিষ না তার পেডে বিষ তাবলিগ হক চরমনাই হক উজানি হক নানুপুর হক বাহাদুরপুর হক পীর মাসায় যারা আহলে হক এরা হক দেওবন্দি হক কৌমি মাদ্রাসা হক এদের বিরোধিতা যারা করবে তাদের অন্তর খারাপ তুমি তো সারা দিন বিরোধিতা করলা এই ভুল সেই ভুল করতে করতে তোমার হিসাব মিলে দেখো চল্লিশ বছর হায়াত শেষ আর জাগো বিরোধিতা করছো এরা কান্নাকাটি কইরা বহু জেনারেল লাইনের মত ফরে রে তসবি হাতে দিছে বেনামাজিরে নামাজি বানাইছে সুদ খোর সুদ ছাইরা হালাল খর হয়ে গেছে এবার তুমি কি অর্জন করলা তারা কি অর্জন করলো কার ধান্দায় পইরা কার পেছনে ঘুরা ঘুরা দাড়ি কাটলা নামাজ সারলা কি পাবা বিনিময় কি হবে জানো স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে দিবে কল্লা সোনার বাংলার রাজনীতি শুনে রাখো স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটে না কল্লা কাটে তোমারে কল্লা কাটতে বাইরের দুশ্মন ভাড়া করা লাগবে না তুমি জারে নিয়ে এক প্লেটে খাও সেই ছুরি ধারাচ্ছে তোমাকে মারার জন্য বাগে কম পড়লি গোপন বৈঠকে বলবে অমুকেরে মাইনাস কর বাগে কম পড়ছে কম আমি বানায় বলতেছি বানায়ে বলতেছি এই চান্দাবাজি আর ধান্দাবাজির রাজনীতি এগুলো সমস্যা কেন শিয়ালের হাতে মুরগি আমানত শিয়ালের মুরগি দিয়ে কয় তিন দিন শিয়াল বলে এক সেকেন্ড না জিন্দাও না মরাও না পেটের মধ্যে কিমা হয়ে গেছে শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে সুক্ষর হারাম হাতে ধর্মের চাবি দিলে তো তাই হবে হারাম হাতে ধর্মের চাবি দিয়েছে কে জিবরাইল কে দিছে চিন্তা করছে সুদকর বেনামাজির হাতে ধর্মের চাবি দিয়েছে কারা খবর নাই আমরা বলতে লজ্জা লাগে ভোটের আগে পচা পায়খানার নামে টাকা খাইছো তখন লজ্জা করে নাই ফারান খর বাথরুমে গিয়ে দশ গ্রাম পায়খানা খাইতা এরপরে কুমিল্লা শহরে হালাল সাবান কিনা কুলিকর্তা গন্ধ নাই তো ভোটের আগে যারা টাকা খাইছো জাহান নামের আগুন না দিলে তোর গন্ধ যাবে না ভালো করে লিখে রাখো জনগণ হারাম হলে ওদের নেতারাও হারাম হবে জনগণ সুৎখর হলে নেতাও সুৎখর হবে জনগণ পাশক্ত নামাজি হলে ওদের নেতাও নামাজি হবে হুজুর ওয়াজ করবেন রাজনীতি করবেন না তার মানে রাজনীতি আর ধর্ম আর ইসলাম আলাদা হ্যাঁ তোমার চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি আর ইসলাম আলাদা কিন্তু সুলাইমান নবীর রাষ্ট্র চালানো রাজনীতি আর কোরআন জুলকার বাদশার দেশ চালানো আর রাজনীতি কোরআন আর ইউসুফ নবীর মিশর শাসন করার রাজনীতি আর কোরআন মদিনার রসুলের রাজনীতি আর কোরআন এটা আলাদা নয় এক যদি রাজনীতির ওয়াজ করা না যায় ওয়াজের স্টেজে রাজনীতির বক্তব্য হয় কেন রাজনীতির ওয়াজ যদি মসজিদে না চলে রাজনৈতিক বক্তব্য দিয়ে ভোট চাওয়া হয় কেন জবাব দিছি একটু আগে শিয়ালের হাতে মুরগি আল্লাহ হেদায়াত দান করুন আরো জোরে বলেন য়া আইয়ো হাল্লাজী দা আমাৰুত্বপূৰ্ণ হে দুনিয়াৰ কবি আল্লাকে ভয় কাকে তাকে আল্লাকে ভয় কৰক বকু দু কৌলন সদি দা হেফাজত কৰক কণ্ট্ৰল কৰে নেও আল্লাহ এখানে চোখ হেফাজত কর বলেন নাই কান হেফাজত কর বলেন নাই চোখ হেফাজত কর বলেন নাই আল্লাহ বলেন জবানের হেফাজত কর জবানের কথা বললেন কেন এর এক নাম্বার কারণ হলো আল্লাহ দে জবান জমিনের মধ্যে তোমার আমার বডির বড় একটা নিয়ামত নাম্বার দুই জবানের কথা কেন বলছেন জবান হলো তোমার আমার বডির মধ্যে মারাত্মক একটা অস্ত্রের নাম জবান এক নম্বরে বলবো জবান কত বড় নিয়ামত তারপরে বলবো জবান কত বড় অস্ত্র মারাত্মক শুনবেন না কলিজায় আগুন লাগছে হ্যাঁ ভুল হলে একজনে দাঁড়ায় ধরায় দেন এখানে কানে ধরে উঠবো আর বসবো ভুল করা মারাত্মক না ভুল স্বীকার না করাটা মারাত্মক কিছুক্ষণ বসবেন আল্লাহ কবুল করেন मिंदा है ज़िंदगी में बंदगी शर्मिंदा है दुनिया में हो दुनिया का तो लोभ हो बाजार कागज फूल है जिंदगी में बंदगी तो ज़िंदगी में बंदगी शर्मिंदा है जिंदगी में बंदगी शर्मिंदा